আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওতে দেখাবো আমরা এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে কালার আছে চারটা কালার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পূর্ণিমা শাড়িজের এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নিউ কালেকশন, নতুন কালেকশন। তো ভিউয়ার্সরা, প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে, অনেক সুন্দর থাকবে ডিজাইনটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন কত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা আছে। এটা পুরো ফ্রন্টের লুকটা থাকবে এবং নিচের পাড়ে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইন থাকবে। এখানে মিনাকারি সুতোর কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কাঁথা স্টিচ ভাবে সিকোয়েন্সের কাজটা রয়েছে। এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এটা স্লিভসের ডিজাইনটা থাকবে এবং ভিতরে ইনার এড করা আছে। এই যে ভিতরের পাশে কিন্তু ইনার এড করা আছে এবং সালোয়ারটা কটন সিল্কের মধ্যে পাবো আমরা। এই সুন্দর ডিজাইনটাতে আমরা কালার পেয়ে যাব চারটা কালার এবং প্রাইস পাবো একেবারেই কম প্রাইস, একেবারেই রিজনেবল প্রাইস। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক ডিজাইনার দোপাট্টা। এটা চলে আসবে হচ্ছে পাড়ের ডিজাইন এবং ফুল বডিতে কিন্তু দোপাট্টাটা অনেক সুন্দর করে একটা মিনাকারি সুতোর সংমিশ্রণ রয়েছে, কাজ রয়েছে। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা করে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনার। আজকে আপনাদেরকে ফেন্সি পার্টি ফোর পিসগুলো দেখাচ্ছি, যেগুলো একেবারেই সস্তায় আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আজকের ড্রেসগুলো আমি বলবো যে অন্ততপক্ষে কেউ মিস করবেন না, যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, প্রত্যেকের কিন্তু পার্টি ওয়্যার প্রয়োজন আছে। অবশ্যই কিন্তু এই পার্টি ওয়্যারগুলো আপনারা ট্রাই করতে পারেন। এগুলো হচ্ছে দেখবার মতো সুন্দর, সামনাসামনি দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন ড্রেসগুলো, এত সুন্দর সূক্ষ্ম কাজ করা আছে। আসলে একটা ড্রেসের মূল আকর্ষণ নির্ভর করে হচ্ছে, মূল বৈশিষ্ট্য নির্ভর করে হচ্ছে তার সূক্ষ্ম কাজের উপর। তো এই ড্রেসগুলোর মধ্যে আমরা যে কাজগুলো পাচ্ছি, জমাট বাঁধা সুতোর কাজ করা পাচ্ছি এবং মিনাকারি কাজগুলো দোপাট্টাটার মধ্যে ফুটে আছে। আপনারা দোপাট্টাটা যখন আনবক্সিং করে দেখাবো এখন, তাহলেই বুঝতে পারবেন একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। ড্রেসটা যেমনই হোক, দোপাট্টাটা যদি সুন্দর হয়, ড্রেসটা দেখতে ততটাই কিন্তু ভালো লাগে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে, 4টা কালার আছে। আপনারা চাইলে সেট নিতে পারবেন, চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। 2000 টাকায় এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর আর অনেক ইউনিক থাকবে ড্রেসগুলো। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেককে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।